Suhani Shah একজন প্রতিভাবান মেন্টালিস্ট এবং জাদুকর।
Honey, amazing. Love it. Fantastic.
সামনে থাকা যে কারো মনের কথা বুঝে নিমিষেই বলে ফেলতে পারেন, আবার সম্মোহন করে যে কাউকে দিয়ে যে কোনো কাজ করিয়ে ফেলতে পারেন। সোহানি একজন ভারতীয় মেন্টালিস্ট, জাদুকর এবং ইউটিউবার। উনিশশো নব্বই সালের উনত্রিশ জানুয়ারি রাজস্থানের উদয়পুরে তার জন্ম। ছোটবেলা থেকেই তিনি জাদুর প্রতি প্রবল আগ্রহী ছিলেন। তার পিতামাতা সব সময় তার স্বপ্নকে সমর্থন করতেন এবং তার সাথে সর্বত্র ভ্রমণ করতেন। সোহানি স্কুল ছেড়ে দিয়েছিলেন যাতে তিনি তার জাদুর স্বপ্ন পূরণ করতে পারেন এবং বাড়িতে পড়াশোনা করতেন। মাত্র ছয় বছর বয়স থেকেই তিনি স্টেজে জাদু দেখানো শুরু করেন। সেখান থেকেই তার নাম হয়ে যায় জাদুকরী সোহানি। উনিশশো সাতানব্বই সালের বাইশে অক্টোবর, অর্থাৎ মাত্র সাত বছর বয়সে আহমদাবাদের ঠাকুরভাই দেশাল হলে প্রথম শো করেন সোহানি। তারপর থেকেই তাকে আর ফিরে তাকাতে হয়নি। সম্প্রতি অস্ট্রেলিয়ার সংবাদ অনুষ্ঠান দ্য প্রজেক্টে উপস্থিত হয়েছিলেন সোহানি। পাশাপাশি অন্য একজন উপস্থাপকের আইফোনের পাসকোড সঠিক অনুমান করে বলেন। মাত্র দুই মিনিটের মধ্যেই করে দেখান এই গোটা কাজটি। সম্প্রচার চলাকালীন তার উত্তর সকলকে হতবাক করে দেয়। এই সব শাখাগুলোতেই বেশ ভালো রকমের স্কিল অর্জন করেছেন suhani shah. সোহানি প্রথমে একজন ইলিউশনিস্ট হিসেবে কাজ শুরু করেন এবং পরে একজন মেন্টালিস্ট হিসেবে নাম করেন। তিনি মানুষের মন পড়তে পারার আশ্চর্য ক্ষমতার জন্য বিখ্যাত হন। তার দক্ষতা ও কৌশলের কারণে তিনি দ্রুত জনপ্রিয় হয়ে ওঠেন এবং ভারতের প্রথম নারী মেন্টালিস্ট হিসেবে পরিচিত হন। তার জাদুতে এমন কিছু ছিল যা তাকে অন্যদের থেকে আলাদা করেছিল। সোহানি বহুবার নারী হিসেবে জাদুর জগতে বাধার সম্মুখীন হয়েছেন, কিন্তু তিনি কখনো হাল ছাড়েননি। তিনি জানতেন যে তিনি পার্থক্য করতে পারবেন। তার অদম্য মনোবল এবং কঠোর পরিশ্রম তাকে সাফল্যের চূড়ায় পৌঁছে দিয়েছে। তিনি হাজার হাজার শো করেছেন এবং লক্ষ লক্ষ মানুষকে মুগ্ধ করেছেন। সোহানি আজ একজন সফল ইউটিউবারও, যেখানে তিনি জাদুর কৌশল এবং মেন্টালিজম নিয়ে ভিডিও শেয়ার করেন।